তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
क्या खोया क्या पाया जाने दे, माया है सब माया जाने दे, धर्म क्या धर्म क्या ये मर्म कौन समझा।
অনেকেই বলে টিকটক বানানো নাকি অনেক সহজ, তো তাদের জন্য এই ভিডিওটি। টিকটক বানাতে কতটা কষ্ট করতে হয়, কতটা স্ট্রাগল করতে হয় সেটা আমরা এই ভিডিওটা না দেখলে জানতামই না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো আজকের পর থেকে আপনারা কেউই টিকটকারদের অসম্মান করবেন না, কারণ একটা টিকটক ভিডিও বানাতে কতটুকু কষ্ট হয়, কতটা স্ট্রাগল করতে হয় সেটা আপনাদের আমি দেখিয়েছি। ওই জন্য আজকের পর থেকে আপনারা কেউই টিকটকারদের অসম্মান করবেন না। হয়তো করলে করতে পারেন, সামনাসামনি করবেন, পেছনে করবেন না আর কি।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
অবাক হওয়ার কিছু নেই, এটা হচ্ছে একজন প্রকৃত টিকটকার। তো এই আপুটিকে আমি একটি কথাই বলতে চাই, দয়া করে আপনি রাত্রে বাইরে বের হবেন না, কারণ আপনাকে দেখার পর ছোট ছোট ছেলেদের রিয়াকশন যেমন হবে।
শুনলাম অনেক বৃষ্টি হচ্ছে তোমার শহরে, তুমি কিন্তু ভিজো
ছোটবেলায় যদি কাউকে পোলিও না খাওয়ানো হয় তাহলে সে বড় হওয়ার পর ঠিক এমনটাই হবে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
না বৃষ্টিতে। যদি তোমার ভুল ধারণা ধুয়ে যায় তখন।
তো ওই জন্যই বলছি নিজের সন্তানকে সঠিক সময়ে পোলিও দিন এবং নিজের সন্তানকে সুস্থ রাখুন, নয়তো আপনার ছেলে মেয়ে দেখতে ঠিক এমনটাই হবে।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন আর ভুলে যাবেন। ভিডিও দেখে কেউ গায়ে মাখবেন না। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিন এবং বিনোদনমূলক ভিডিও পেতে আমার সাথেই থাকুন, পেজটিকে ফলো দিন।